নতুন বছর পড়ার আগে থেকেই বিয়ের সানাই বেজেই চলেছে টলিপাড়াতে। একের পর এক তারকা জুটি সাত পাকে বাঁধা পড়ছে, জানিয়ে দর্শক মহলে যেন আগ্রহের শেষ নেই। গত বছর এক ঝাঁক তারকা বসেছেন বিয়ের পিঁড়িতে, আর নতুন বছর পড়তে না পড়তেই শোনা যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত কৌশাম্বী। পর্দার দাদা বোন নাকি বাস্তব জীবনে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন, যে খবর ইতিমধ্যেই চাউর হয়ে গিয়েছে চারিদিকে। গুঞ্জন বলছে জানুয়ারি মাসেই নাকি বিয়ে করছেন এই তারকা জুটি। সত্যিই কি তাই? কি বললেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। adrit roy এবং কৌশাম্বী চক্রবর্তীর প্রেমটা শুরু হয়েছে mithai ধারাবাহিকে কাজ করার সময় থেকেই। পর্দার ভাই বোনের প্রেমের খবর সামনে আসতেই নানানভাবে সোশ্যাল মিডিয়ায় হেনস্থার শিকার হন আদৃত কৌশাম্বী দুজনেই। সম্পর্কে শিলমোহর সেভাবে দেননি কেউই। তবে একাধিক অনুষ্ঠানে দুজনের একসঙ্গে থাকার আভাস পেয়েছেন নেটিজেনরা। সম্প্রতি প্রকাশ্যে এসেছে তাদের নববর্ষ উদযাপনের ছবিও। জি বাংলার অন্যতম ধারাবাহিক mithai, adrit roy আর কৌশাম্বী চক্রবর্তীর প্রেমটা শুরু হয়েছে সেখান থেকেই। কিন্তু শুরু থেকেই বিতর্ক যেন পিছু ছাড়েনি তাদের। নানান রকম কটু কথা শুনতে হয়েছে তাদেরকে। জানিয়ে মুখ খুললেও নেতিবাচক মন্তব্যকে পাত্তা দিতে নারাজ আদৃত কৌশাম্বী। এই মুহূর্তে জোর গুঞ্জন আদৃত আর কৌশাম্বীর বিয়ে নিয়ে। তবে কি সত্যিই চলতি মাসে বিয়ে করতে চলেছেন তারা? যদিও কৌশাম্বী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, জানুয়ারিতে কারা আমাদের বিয়ে দিচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, এখন কাজ করছি, এসব গুঞ্জনে কান দেয়া অনুচিত, এটা ভুয়ো খবর। অপরদিকে খবর বলছে জানুয়ারিতে বিয়ের পিঁড়িতে বসছেন না আদৃত এবং কৌশাম্বী। তবে এটা ঠিক যে এই বছরই বিয়ে করবেন তারা। নতুন বছরের প্রথম মাসে বিয়ে না করলেও তারা খুব বেশি দেরি করছেন না সাত পাকে বাঁধা পড়তে। আপাতত ফুলকি ধারাবাহিকের শুটিং এ ব্যস্ত কৌশাম্বী। অন্যদিকে আদৃত শেষ করেছেন পাগল প্রেমী নামক একটি সিনেমার শুটিং। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।